আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ আতিকুর রহমান। ভাই আপনার পরিচয় দেন।
আমার নাম মোহাম্মদ হাবিবুল্লাহ, বাসা শেরপুর।
হ্যাঁ, হাবিবুল্লাহ, বাসা শেরপুরি। তো আমরা দুইজন আসছি এই গজনি অবকাশে। তো এই এখানে এসে আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই যে আমাদের ভিডিওতে কিন্তু ভিউ হয় না অনেকেরই, ম্যাক্সিমাম লোকেরই ভিউ হয় না, তাই না?
হ্যাঁ, ভিউ হয় না।
তো ভিউ কিন্তু হয় না মানে ভিউ এর কিন্তু মহামারী মারি লেগে যায়, ভিউ হতেই চায় না। আপনি যত ভালো ভিডিও দেন, প্রথম দিকে যদি আপনার মানে পেজ থাকে বা আইডি থাকে তাহলে কিন্তু ভিউ হবে না, তাই না? তো এটা আমরা দুই ভাই কিন্তু এটা নিয়ে খুবই গবেষণা করছি। গবেষণা করে কিন্তু তিনটা উপায় বের করছি। এই তিনটা উপায় যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু ভিউ হতে বাধ্য, ঠিক আছে? তাহলে কিন্তু আপনার ভিডিওতে আস্তে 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 দেখবেন রিচও বাড়বে, ভিউও হবে। তো এই জিনিসটাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো এবং এই ভাইও আছে।
হ্যাঁ, ঠিক আছে,
তো আমরা রিসার্চ করে কি পেলাম যে ভিউ হয় না কেন? ভিউ প্রথমত হয় না যে ভিডিওর রেজুলেশনের কারণে। তো আমরা কিন্তু যেমন তেমন মোবাইল দিয়ে কিন্তু আমরা ভিডিও করে ফেসবুক, ইউটিউব, টিকটকে আপলোড দিয়ে দিই। দেখা গেল যে লাইট ঠিক নাই, তারপরে ছবিটা বোঝা যাচ্ছে না, মানে আপনারা হয়তো বুঝতে পেরেছেন। আর বর্তমানে যে অ্যান্ড্রয়েড মানে 50 মেগাপিক্সেল কিন্তু আপনার মেইন ক্যামেরা, আর সামনের ক্যামেরাটা হচ্ছে 13 মেগাপিক্সেল বা 10 মেগাপিক্সেল বা 5 মেগাপিক্সেল এরকম কিন্তু চলে আসছে। তো এর আগের ভার্সনের মোবাইলগুলি কিন্তু ফ্রন্ট ক্যামেরাটা ছিল 13 মেগাপিক্সেল আর সামনেরটা কিন্তু 5 মেগাপিক্সেল ছিল, ঠিক আছে? আপনারা হয়তো বা সবাই জানেন যারা অ্যান্ড্রয়েড চালান। তো আপনারা চেষ্টা করবেন ভালো মানের একটা ফোন নেওয়ার জন্য, মানে মিনিমাম 50 মেগাপিক্সেল যেন মেইন ক্যামেরাটা থাকে, ঠিক আছে? সেক্ষেত্রে আপনারা যদি অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করেন তাহলে 15,000-এর উপরে যে সেটগুলি দাম, এই সেটগুলি নেওয়ার চেষ্টা করবেন। আর যারা আইফোন নিতে পারেন, আইফোন তো সবাই নিতে পারে না, আইফোন নিতে পারলে সবচেয়ে ভালো, তাহলে কিন্তু আপনার রেজুলেশনের প্রবলেমটা কিন্তু সলভ হয়ে গেল, তাই না?
ঠিক, সলভ হয়ে গেল।
তো ধরেন কষ্ট করে আমরা ভাই ভিডিও বানাই, যদি ভিডিও ভিউ না হয় তাহলে তো মানে আমাদের কষ্টটাই বৃথা হয়ে গেল, তাই না? তো এটা রেজুলেশন। আর দ্বিতীয় যে কারণটা হচ্ছে, এটা হচ্ছে সাউন্ড কোয়ালিটি, ঠিক আছে? তো আপনারা হয়তো বা কষ্ট করে ভিডিও বানান, সাউন্ড কোয়ালিটিটা খুব ভালো হয় না, মানে এরকম একটা জায়গায় করছেন নয়েজ আসতেছে বা সাউন্ডটা বোঝা যাচ্ছে না, ঠিক আছে? তো এই জন্য ভালো মানের একটা মাইক্রোফোন কিনে নেবেন। যাদের সামর্থ্য আছে আপনারা রোডের ভালো ভালো মাইক্রোফোন আছে, মক্সের আছে, বিভিন্ন কোম্পানির কিন্তু ভালো ভালো মানের মাইক্রোফোন কিন্তু আপনারা ইউজ করবেন, ঠিক আছে? তারপরে হচ্ছে আপনার যে বিষয়টা, এটা হচ্ছে মানে বোনাস একটা টিপস দিব আপনাদেরকে, যে টিপসটার কারণে আপনার ভিউ কিন্তু মানে মিলিয়ন মিলিয়ন হয়ে যেতে পারে, যে এই টিপসটা যদি আপনারা ফলো করেন। প্রথম দুটো টিপস কিন্তু যার টাকা আছে পকেটে, তাই না, সেই কিন্তু করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, টাকা হলেই করা যেতে পারে।
আপনারা ভালো মানে একটা ফোন কিনলেন, একটা মাইক্রোফোন কিনলেন, হয়ে গেল, তাই না?
মাইক্রোফোন।
কিন্তু মেন যে জিনিসটা, মেন ম্যাজিকটা, মেন গেম চেঞ্জার যে পয়েন্টটা,